একজন এমন যোদ্ধা ছিলেন যাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও ভয় পেতেন এবং যার সঙ্গে যুদ্ধ করার সাহস শ্রীকৃষ্ণ নিজেও নেননি। এমনকি তিনি যুদ্ধক্ষেত্রও ছেড়ে চলে গিয়েছিলেন। যখন জরাসন্ধ শ্রীকৃষ্ণকে পরাস্ত করতে পারেনি, তখন সে যবন দেশের রাজা কালযবনকে নিয়ে আসে। কালযবন ভগবান শিবের কাছ থেকে এমন বর পেয়েছিল যে কোনো অস্ত্র তাকে আঘাত করতে পারবে না এবং কোনো শক্তিশালী মানুষও তাকে পরাজিত করতে পারবে না। যখন সে শ্রীকৃষ্ণকে যুদ্ধের জন্য ডাকল, তখন শ্রীকৃষ্ণ তার সঙ্গে লড়াই না করে গুহার দিকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সেই গুহায় বহু বছর ধরে এক সাধু গভীর নিদ্রায় ছিলেন। তিনি এমন বর পেয়েছিলেন যে যেই তার ঘুম ভাঙাবে সে সঙ্গে সঙ্গে পুড়ে ছাই হয়ে যাবে। শ্রীকৃষ্ণ তার পীতম্বর সেই সাধুর শরীরে বিছিয়ে দিলেন এবং নিজে পাশে গিয়ে লুকিয়ে থাকলেন। কালযবন যখন সেই সাধুকে দেখল, তখন সে ভাবল তিনিই শ্রীকৃষ্ণ। সে সাধুর ঘুম ভাঙিয়ে দিল। সাধু জেগে উঠতেই তার তেজে কালযবন পুড়ে ছাই হয়ে গেল এবং সেখানেই তার শেষ হল। সুতরাং কমেন্টে অবশ্যই লিখো Jai Shri Krishna.